নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া, Supriyar sadamata rannaয় আপনাদের স্বাগত। বেশ গরম পড়ে গেছে, আর এই গরম মানেই আচার বানানোর সময় এসে গেছে। আজ আমি নিয়ে চলে এসেছি কাঁচা আমের ঝুরি আচার রেসিপি। রেসিপি ভীষণই সহজ, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে এই আচার। তাহলে চলুন শুরু করে দিই আজকের রেসিপি। কাঁচা আমের ঝুরি আচার বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি কাঁচা আম। আমগুলো আমি ভালো করে ছাড়িয়ে নিয়ে নেব। এখানে আমি অনেকগুলো আম নিয়ে নিয়েছি, আপনাদের যেটুকু প্রয়োজন সেটুকুই আম নেবেন। আমগুলো আমি ছাড়িয়ে নিয়েছি সবগুলো। এবার আমি একটা ঘষুনি নিয়ে নিয়েছি। এবার ঘষুনির এই বড় দিকটা দিয়ে আমি আমগুলো ভালো করে ঘষে নিচ্ছি। বেশ বড় বড় দানায় ঘষা হবে, আর আমাদের ঠিক এরকমটাই দরকার। এক এক করে আমি সবগুলো ঘষে নিয়েছি। দেখুন অনেকটা হয়েছে। আপনাদের যেটুকু প্রয়োজন আপনারা সেটুকুই ঘষে নেবেন। এবার আমি এদিকে একটা বড় কাচের বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি একটা বড় ছাঁকনি। এবার আমি এই ঘষা আম থেকে রসটা নিয়ে বার করে নিচ্ছি। এই কাজটা আমাদের হাত দিয়েই করতে হবে, ছাঁকনির মধ্যে চাপলে কিন্তু আমের সব রসটা বেরোবে না। এবার এখানে প্রশ্ন হতে পারে, আমের রসটা ছেঁকে নিলে আমটা কি টক হবে? এখানে বলে রাখি, আমরা যখন সাধারণভাবে আমের আচার করি, আমটা টুকরো করে আমরা রোদে দিয়ে শুকিয়ে নিই রসটাই। এখানে আমি রসটা ছেঁকে নিলাম। এবার এই রসটা ফেলে না দিয়ে আমরা শরবত করেও খেতে পারি। কাঁচা আমের শরবতের রেসিপির লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানটাতে আমি নিয়ে নিয়েছি 8-10টা শুকনো লঙ্কা। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ মৌরি, 1 টেবিল চামচ ভর্তি ধনে, 1 টেবিল চামচ সাদা সর্ষে বা রাই সর্ষে, হাফ টেবিল চামচ মেথি, হাফ টেবিল চামচ কালো সর্ষে। এবার এই সমস্ত উপকরণ সমেত কড়াইটা আমি গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। এবার এটা আমি শুকনোইভাবেই নেড়েচেড়ে একটু ভেজে নেব এবং ততক্ষণ ভাজবো যতক্ষণ না এটা চটপট করে ওঠে এবং খুব সুন্দর গন্ধ বেরোয়। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটা মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিতে ঢেলে গুঁড়ো করে নিচ্ছি। মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। দেখুন, আমি কিন্তু মশলাটা খুব মিহি করিনি, ঠিক দানা এর এইভাবে করেছি, একটু দানা দানা রয়েছে। এই রকমই মশলা আমাদের আচারের জন্য প্রয়োজন। এদিকে আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা আম। আমি সবটা একসঙ্গে করছি না, যেটুকু করব সেটুকুই আমি বাটিতে তুলে নিচ্ছি।
এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, 3 টেবিল চামচ গুঁড়ো করে রাখা মশলা, যে মশলাটা আমি এক্ষুনি তৈরি করেছি সেটা 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভর্তি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা শুধুমাত্র দেখতে সুন্দর হওয়ার জন্য। এরপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জোয়ান। জোয়ানে আচারের স্বাদ খুব সুন্দর হবে। এবার আমি সমস্ত মশলাগুলো একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আমের সঙ্গে। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি কিন্তু নুন দিইনি। আমি আগে নুন দিইনি, কারণ আগে থেকে যদি নুন দিয়ে নিই তাহলে মশলাটা আমের সঙ্গে ভালো করে মিশবে না, আম থেকে জল বেরিয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম 8-10টা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোও আমি নাড়াচাড়া করে ভালো করে আমের সঙ্গে মিশিয়ে নিয়েছি। দেখতে খুবই সুন্দর হয়েছে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি দুটো কাচের জার। জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথমে একটু সর্ষের তেল। তেল ছাড়া আচার আবার হয় নাকি, তাই আমি এখানে দিয়ে দিলাম একটু তেল। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো আমের মিশ্রণটা। এই আচার তৈরি করার জন্য খুব বেশি সময় একদমই লাগে না, এতে কোনো ভিনিগারও দিতে হয় না। দু একদিন রোদে দিলে খুবই ভালো হয়, আর যদি সে সময়টুকুও না থাকে বাড়িতে দু একদিন রেখে দিলে এমনিই এই আম নরম হয়ে যায়। আবারও আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর আবার দিয়ে দেবো আমের মিশ্রণ। এইভাবে আমি পুরো শিশিটাই ভরে নিচ্ছি। দুটো জারই আমি ভর্তি করে নিয়েছি আমের মিশ্রণ দিয়ে। এরপর আমি ওপর থেকে আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল কিন্তু আমি ইউজ করিনি। পরিমাণ বলতে গেলে আমি এখানে 3 থেকে 4 টেবিল চামচ সর্ষের তেলই ব্যবহার করেছি। এবার আমি ফিরে আসব ঠিক দুদিন পরে। দেখুন আমি আবার ফিরে এসেছি ঠিক 2-3 দিন পর। দেখাই যাচ্ছে যে আমের মধ্যে তেল ভেসে উঠেছে আর আমাদের আচারটা একদম তৈরি। খুবই কম সময় লাগলো এই আচার তৈরি করতে। এবার আমি একটু পরিবেশন করে দেখাবো। স্বাদের আগেই গন্ধ যা সুন্দর বেরিয়েছে সে তো অতুলনীয়। দেখুন ঠিক এই রকম হয়েছে আমাদের আচার। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।